প্রধান উপপ্রধান উপস্থিত।
সাধারণ কার্যকর্তা, প্রাক্তন হিসেবে অবশ্যই সবার সঙ্গে পরিচিতি, এটাও আমার একটা অ্যাডভান্টেজ। তো যেহেতু আমি সংগঠনের সাথে যুক্ত, তার জন্য দুই দিন ব্যাপী আজকে, গতকাল এবং আজকে আমি সংগঠনের কাজ আমি করছি। এখানে আজকে কদমতলা কুর্তিতে রাখা হয়েছে বৈঠক, গতকাল আরেকটা বাগবাজার। তো আমাদের নাড্ডাজি সাম্প্রতিক যে ত্রিপুরা সফর করেছিলেন, সেখানে কয়েকটা নির্দেশ তিনি দিয়েছেন। তার মধ্যে একটা হচ্ছে আমাদের পার্টিকে শক্তিশালী করতে হবে, করার জন্য কিছু দিক তিনি নির্দেশ করেছেন। তারই অঙ্গ হিসাবে যেহেতু পার্টির একজন কর্মী আমি, কার্যকর্তা, তার জন্যই আজকে মানে উত্তর ত্রিপুরা জেলার আমার দুদিন ব্যাপী আমার সফর। আজকে এখানে একটু আগে আমার মণ্ডল সভাপতি আমাদের এই কেন্দ্রে, আপনারা শুনেছেন, উনি দুইটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। একটা হচ্ছে এই মণ্ডলকে শক্তিশালী করতে হবে, করতে গেলে আমার পার্টি এবং যারা জনপ্রতিনিধি, সরকারের কাজে যারা যুক্ত, তার সমন্বয় সাধন করতে হবে। সমন্বয় বৈঠক করবেন উনি। এইটা খুব অত্যন্ত ভালো উদ্যোগ যে এটা যদি করতে পারি আমরা পার্টিকেও সংগঠন শক্তিশালী করতে পারবো। কেননা দেখুন, সংগঠন যখন আমরা করি তখন মানুষের সেবা করার প্রতিশ্রুতি দিয়ে আমরা সংগঠন করি। বিজেপিতে সেবাই সংগঠন আমরা বলি। তো এখন যারা জনপ্রতিনিধি হয়েছেন আমাদের পার্টির তরফ থেকে, কেউ পঞ্চায়েতে, সমিতিতে, তারপরে জেলা পরিষদ, তো তারা যে কাজকর্ম করবেন, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, সাধারণ মানুষের সুখ দুঃখের, এগুলি যদি আরও বেশি করে আমরা পার্টির সঙ্গে বসে সমস্যাগুলিকে আমরা চিহ্নিত করতে পারি, তার সমাধানের আমরা চেষ্টা করি, সমন্বয় বৈঠক যেটা, তো আগামী দিনে পার্টিকে আরও শক্তিশালী করবে, মানুষ আমাদের সঙ্গে আসবে। নরেন্দ্র মোদী এমনিতেই মানে দেশের জন্য করছেন অনেক কিছু, নরেন্দ্র মোদীর নামটাই যথেষ্ট। আমরা চাইছি আমাদের কর্মীরাও আরও বেশি করে জনগণের জন্য নেমে পড়ে, তার জন্যই এই সমন্বয় বৈঠক, এই জন্যই প্রত্যেক মণ্ডলে বৈঠক চলছে।
আমি শুধু আমার কথাই বলবো, আমার এখন প্রশাসনিক দায়িত্ব নেই। আমি একজন রাজ্য কমিটির কোর কমিটির সদস্য হিসেবে আমি সাংগঠনিক কাজ করছি। তো যার যা দায়িত্ব উনি সেই কথা বলবেন, আমি ওনার কথা আমি বলতে চাইবো না। যদি ওনার কিছু জানতে হয় তাহলে আমার রাজ্য প্রেসিডেন্ট আছে, আমার রাজ্য নেতৃত্ব যারা, তারাই বলতে পারবে। তো বাকি আমি কিছু বলবো না। কাজল দাস আমাদের এই জেলার জেলা সভাপতি। কাজল দাস যেদিন দ্বিতীয়বারের দায়িত্ব আমরা অর্পণ করি, সেদিন আমি উপস্থিত ছিলাম জেলা পার্টি কার্যালয়ে। আমি আমার আলোচনায় আমি বলেছিলাম যে এখানে আগামী দিনে যাতে ছয়টা, আমাদের জেলায় ছয়টা আছে, অন্তত পাঁচটা আমাদের টার্গেট থাকবে, ছয়টা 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 করা। আমি সেদিনও বলেছিলাম আপনি ছয়টা টার্গেট নিয়ে নামুন, অন্তত আমরা পাঁচটাও যদি ইয়ে করতে পারি, কারণ তিনটা থেকে আমাদের সামনে এগোতে হবে। তো আমরা ছয়টা টার্গেট নিয়ে আমরা এগোচ্ছি। তার জন্য আস্তে আস্তে সাংগঠনিক কর্মসূচি আপনারা দেখতে পারবেন। শুধু আজকে না, আগামী দিনে আরও হয়তোবা এই মাসেই, এই মাসের শেষে এই মণ্ডলেই আরও অনেক কিছু হতে চলছে। আমরা আগামী দিনে এখানে আরও আমাদের রাজ্য নেতৃত্বকে আনবো। এই মণ্ডল খুব গুরুত্বপূর্ণ ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে। আমাদের নাড্ডাজি আর একটা কথা বলে গেছেন যে মাইনরিটি হোক, জনজাতি হোক, সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। প্রায় বাইশ হাজার ভোটার আমাদের এখানে। তো এই মণ্ডল লেভেলে আমাদের আলাদা একটা কৌশল থাকবে সবাইকে আমাদের দলের সঙ্গে আনা। তো তার জন্য আমরা মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছি।
সামান্য ভোটে হেরেছিল প্রতি
আগামীতে কদমতলার জনগণ বিজেপিকে ভোট দেবেন এবং এখান থেকে প্রতিনিধি নির্বাচিত করে পাঠাবেন।
Thank you sir.
আসনে প্রাক্তন সাংসদ।
<laughs>
প্রধান উপপ্রধান উপস্থিত।
সাধারণ কার্যকর্তা, প্রাক্তন হিসেবে অবশ্যই সবার সঙ্গে পরিচিতি, এটাও আমার একটা অ্যাডভান্টেজ। তো যেহেতু আমি সংগঠনের সাথে যুক্ত, তার জন্য দুই দিন ব্যাপী আজকে, গতকাল এবং আজকে আমি সংগঠনের কাজ আমি করছি। এখানে আজকে কদমতলা কুর্তিতে রাখা হয়েছে বৈঠক, গতকাল আরেকটা বাগবাসী। তো আমাদের নাড্ডাজি সাম্প্রতিক যে ত্রিপুরা সফর করেছিলেন, সেখানে কয়েকটা নির্দেশ তিনি দিয়েছেন। তার মধ্যে একটা হচ্ছে আমাদের পার্টিকে শক্তিশালী করতে হবে, করার জন্য কিছু দিক তিনি নির্দেশ করেছেন। তারই অঙ্গ হিসাবে যেহেতু পার্টির একজন কর্মী আমি, কার্যকর্তা, তার জন্যই আজকে মানে উত্তর ত্রিপুরা জেলার আমার দুদিন ব্যাপী আমার সফর। আজকে এখানে একটু আগে আমার মণ্ডল সভাপতি আমাদের এই কেন্দ্রে, আপনারা শুনেছেন, উনি দুইটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। একটা হচ্ছে এই মণ্ডলকে শক্তিশালী করতে হবে, করতে গেলে আমার পার্টি এবং যারা জনপ্রতিনিধি, সরকারের কাজে যারা যুক্ত, তার সমন্বয় সাধন করতে হবে। সমন্বয় বৈঠক করবেন উনি, এইটা খুব অত্যন্ত ভালো উদ্যোগ যে এটা যদি করতে পারে আমরা পার্টিকেও সংগঠন শক্তিশালী করতে পারবো। কেননা দেখুন, সংগঠন যখন আমরা করি তখন মানুষের সেবা করার প্রতিশ্রুতি দিয়ে আমরা সংগঠন করি। বিজেপিতে সেবাই সংগঠন আমরা বলি। তো এখন যারা জনপ্রতিনিধি হয়েছেন আমাদের পার্টির তরফ থেকে, কেউ পঞ্চায়েতে, সমিতিতে, তারপরে জেলা পরিষদ, তো তারা যে কাজকর্ম করবেন, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, সাধারণ মানুষের সুখ দুঃখের, এগুলি যদি আরও বেশি করে আমরা পার্টির সঙ্গে বসে সমস্যাগুলিকে আমরা চিহ্নিত করতে পারি, তার সমাধানের আমরা চেষ্টা করি, সমন্বয় বৈঠক যেটা, তো আগামী দিনে পার্টিকে আরও শক্তিশালী করবে, মানুষ আমাদের সঙ্গে আসবে। নরেন্দ্র মোদী এমনিতেই মানে দেশের জন্য করছেন অনেক কিছু, নরেন্দ্র মোদীর নামটাই যথেষ্ট। আমরা চাইছি আমাদের কর্মীরাও আরও বেশি করে জনগণের জন্য নেমে পড়ে, তার জন্যই এই সমন্বয় বৈঠক, এই জন্যই প্রত্যেক মণ্ডলে বৈঠক করছে। আমি শুধু আমার কথাই বলবো, আমার এখন প্রশাসনিক দায়িত্ব নেই, আমি একজন রাজ্য কমিটির কোর কমিটির সদস্য হিসেবে আমি সাংগঠনিক কাজ করছি। তো যার যা দায়িত্ব উনি সেই কথা বলবেন, আমি ওনার কথা আমি বলতে চাইবো না। যদি ওনার কিছু জানতে হয় তাহলে আমার রাজ্য প্রেসিডেন্ট আছে, আমার রাজ্য নেতৃত্ব যারা, তারাই বলতে পারবে। তো বাকি আমি কিছু বলবো না।
কাজল দাস আমাদের এই জেলার জেলা সভাপতি। কাজল দাস যেদিন দ্বিতীয়বারের দায়িত্ব আমরা অর্পণ করি, সেদিন আমি উপস্থিত ছিলাম জেলা পার্টি কার্যালয়ে। আমি আমার আলোচনায় আমি বলেছিলাম যে এখানে আগামী দিনে যাতে ছয়টা, আমাদের জেলায় ছয়টা আছে, অন্তত পাঁচটা আমাদের টার্গেট থাকবে, ছয়টা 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 করা। আমি সেদিনও বলেছিলাম আপনি ছয়টা টার্গেট নিয়ে নামুন, অন্তত আমরা পাঁচটাও যদি ইয়ে করতে পারি, কারণ তিনটা থেকে আমাদের সামনে এগোতে হবে। তো আমরা ছয়টা টার্গেট নিয়ে আমরা এগোচ্ছি। তার জন্য আস্তে আস্তে সাংগঠনিক কর্মসূচি আপনারা দেখতে পারবেন। শুধু আজকে না, আগামী দিনে আরও হয়তোবা এই মাসেই, এই মাসের শেষে এই মণ্ডলেই আরও অনেক কিছু হতে চলছে। আমরা আগামী দিনে এখানে আরও আমাদের রাজ্য নেতৃত্বকে আনবো। এই মণ্ডল খুব গুরুত্বপূর্ণ ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে। আমাদের নাড্ডাজি আর একটা কথা বলে গেছেন যে মাইনরিটি হোক, জনজাতি হোক, সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। প্রায় বাইশ হাজার ভোটার আমাদের এখানে। তো এই মণ্ডল লেভেলে আমাদের আলাদা একটা কৌশল থাকবে সবাইকে আমাদের দলের সঙ্গে আনা। তো তার জন্য আমরা মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছি।
সামান্য ভোটে হেরেছিল পূর্তি করে।
আগামীতে কদমতলার জনগণ বিজেপিকে ভোট দেবেন এবং এখান থেকে প্রতিনিধি নির্বাচিত করে পাঠাবেন।
Thank you sir.
আসনে প্রাক্তন সাংসদ রেবতী প্রধান উপপ্রধান উপস্থিত।
সাধারণ কার্যকর্তা, প্রাক্তন হিসেবে অবশ্যই সবার সঙ্গে পরিচিতি, এটাও আমার একটা অ্যাডভান্টেজ। তো যেহেতু আমি সংগঠনের সাথে যুক্ত, তার জন্য দুই দিন ব্যাপী আজকে, গতকাল এবং আজকে আমি সংগঠনের কাজ আমি করছি। এখানে আজকে কদমতলা কুর্তিতে রাখা হয়েছে বৈঠক, গতকাল আরেকটা বাগবাজার। তো আমাদের নাড্ডাজি সাম্প্রতিক যে ত্রিপুরা সফর করেছিলেন, সেখানে কয়েকটা নির্দেশ তিনি দিয়েছেন। তার মধ্যে একটা হচ্ছে আমাদের পার্টিকে শক্তিশালী করতে হবে, করার জন্য কিছু দিক তিনি নির্দেশ করেছেন। তারই অঙ্গ হিসাবে যেহেতু পার্টির একজন কর্মী আমি, কার্যকর্তা, তার জন্যই আজকে মানে উত্তর ত্রিপুরা জেলার আমার দুদিন ব্যাপী আমার সফর। আজকে এখানে একটু আগে আমার মণ্ডল সভাপতি আমাদের এই কেন্দ্রে, আপনারা শুনেছেন, উনি দুইটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। একটা হচ্ছে এই মণ্ডলকে শক্তিশালী করতে হবে, করতে গেলে আমার পার্টি এবং যারা জনপ্রতিনিধি, সরকারের কাজে যারা যুক্ত, তার সমন্বয় সাধন করতে হবে। সমন্বয় বৈঠক করবেন উনি। এইটা খুব অত্যন্ত ভালো উদ্যোগ যে এটা যদি করতে পারে আমরা পার্টিকেও সংগঠন শক্তিশালী করতে পারবো। কেননা দেখুন, সংগঠন যখন আমরা করি তখন মানুষের সেবা করার প্রতিশ্রুতি দিয়ে আমরা সংগঠন করি। বিজেপিতে সেবাই সংগঠন আমরা বলি। তো এখন যারা জনপ্রতিনিধি হয়েছেন আমাদের পার্টির তরফ থেকে, কেউ পঞ্চায়েতে, সমিতিতে, তারপরে জেলা পরিষদ, তো তারা যে কাজকর্ম করবেন, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, সাধারণ মানুষের সুখ দুঃখের, এগুলি যদি আরও বেশি করে আমরা পার্টির সঙ্গে বসে সমস্যাগুলিকে আমরা চিহ্নিত করতে পারি, তার সমাধানের আমরা চেষ্টা করি, সমন্বয় বৈঠক যেটা, তো আগামী দিনে পার্টিকে আরও শক্তিশালী করবে, মানুষ আমাদের সঙ্গে আসবে। নরেন্দ্র মোদী এমনিতেই মানে দেশের জন্য করছেন অনেক কিছু, নরেন্দ্র মোদীর নামটাই যথেষ্ট। আমরা চাইছি আমাদের কর্মীরাও আরও বেশি করে জনগণের জন্য নেমে পড়ে, তার জন্যই এই সমন্বয় বৈঠক, এই জন্যই প্রত্যেক এই মণ্ডলে বৈঠক। আমি শুধু আমার কথাই বলবো, আমার এখন প্রশাসনিক দায়িত্ব নেই, আমি একজন রাজ্য কমিটির কোর কমিটির সদস্য হিসেবে আমি সাংগঠনিক কাজ করছি। তো যার যা দায়িত্ব উনি সেই কথা বলবেন, আমি ওনার কথা আমি বলতে চাইবো না। যদি ওনার কিছু জানতে হয় তাহলে আমার রাজ্য প্রেসিডেন্ট আছেন, আমার রাজ্য নেতৃত্ব যারা, তারাই বলতে পারবেন। তো বাকি আমি কিছু বলবো না। কাজল দাস আমাদের এই জেলার জেলা সভাপতি। কাজল দাস যেদিন দ্বিতীয়বারের দায়িত্ব আমরা অর্পণ করি, সেদিন আমি উপস্থিত ছিলাম জেলা পার্টি কার্যালয়ে। আমি আমার আলোচনায় আমি বলেছিলাম যে এখানে আগামী দিনে যাতে ছয়টা, আমাদের জেলায় ছয়টা আছে, অন্তত পাঁচটা আমাদের টার্গেট থাকবে, ছয়টা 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 করা। আমি সেদিনও বলেছিলাম আপনি ছয়টা টার্গেট নিয়ে নামুন, অন্তত আমরা পাঁচটাও যদি ইয়ে করতে পারি, কারণ তিনটা থেকে আমাদের সামনে এগোতে হবে। তো আমরা ছয়টা টার্গেট নিয়ে আমরা এগোচ্ছি। তার জন্যই আস্তে আস্তে সাংগঠনিক কর্মসূচি আপনারা দেখতে পারবেন। শুধু আজকে না, আগামী দিনে আরও হয়তোবা এই মাসেই, এই মাসের শেষে এই মণ্ডলেই আরও অনেক কিছু হতে চলছে। আমরা আগামী দিনে এখানে আরও আমাদের রাজ্য নেতৃত্বকে আনবো, এই মণ্ডল খুব গুরুত্বপূর্ণ ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে। আমাদের নাড্ডাজি আর একটা কথা বলে গেছেন যে মাইনরিটি হোক, জনজাতি হোক, সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। প্রায় বাইশ হাজার ভোটার আমাদের এখানে। তো এই মণ্ডল লেভেলে আমাদের আলাদা একটা কৌশল থাকবে সবাইকে আমাদের দলের সঙ্গে আনা। তো তার জন্য আমরা মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছি।
সামান্য ভোটে হেরেছিল প্রতি।
আগামীতে কদমতলার জনগণ বিজেপিকে ভোট দেবেন এবং এখান থেকে প্রতিনিধি নির্বাচিত করে পাঠাবেন।
Thank you sir.
আসনে প্রাক্তন সাংসদ।